কৃষক বন্ধু, আমরা দেখতে দেখতে ধানের একদম প্রথম পর্যায়ে চলে এসেছি। আমরা আর কিছুদিনের মধ্যেই ধান চাষের প্রস্তুতি গ্রহণ করব। তো এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধানের সঠিক জাত বা বীজ নির্বাচন। সঠিক জাত বা বীজ যদি আমরা নির্বাচন করি তাহলে আগামী দিনে অবশ্যই ধানের একটা ভালো ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি সঠিক জাত বা উচ্চ ফলনশীল জাত বেছে নিতে না পারেন তাহলে অবশ্যই আপনার ধানের ফলন আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন না। এবং তার মধ্যেও বিশেষ করে খেয়াল রাখতে হবে যে ধানগুলো রোগ আক্রান্ত কম হয়, অর্থাৎ বিএলবি অর্থাৎ ব্লাস্ট রোগে আক্রান্ত কম হয়, সেই জাতগুলোই নির্বাচন করার চেষ্টা করতে হবে। তার মধ্যে যদি আপনি হাইব্রিড ধান নির্বাচন করেন তাহলে কোন ধরনের জমিতে কী ধরনের জাত নির্বাচন করবেন, যেমন ধরুন উঁচু জমির জন্য কোন জাতটি ভালো হবে এবং নিচু জমির জন্য বিশেষ করে বিলের জমিগুলোতে অর্থাৎ বেশিরভাগ সময় যে জমিগুলোতে জল জমে থাকে সেই জমিগুলোর জন্য কোন জাতটি ভালো হবে এবং মাঝারি জমির জন্য কোন জাতটি ভালো হবে সেই বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে। এবং তারপরেও আপনি বীজ নির্বাচন করার পর যখন বীজগুলো থেকে বীজতলা বা চারা তৈরি করবেন সেই সময় আপনাকে কয়েকটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করব, এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে ধান চাষের এ টু জেড ভিডিও, সমস্ত রকমের পরিচর্যামূলক ভিডিও এবং অন্যান্য যে কোনো ফসলের কৃষি বিষয়ক সমস্ত রকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আমি ছয়টি জাতকে বেছে নিয়েছি। এই ছয়টি জাত আপনি যদি চান তাহলে অবশ্যই চাষ করে ভালো একটা ফলন নিতে পারেন। তো আপনার জমির জন্য কোনটি উপযোগী হবে সেটি আপনি নির্বাচন করবেন, তাহলেই আপনি ভালো একটা ফলন নিতে পারবেন। তো তার আগে আপনাকে জানাবো, এই ভিডিওটি কোনো কোম্পানির প্রচার না, অবশ্যই কৃষক বন্ধুদের সহায়তা করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। তো এই ছয়টি জাতের মধ্যে প্রথমেই যে ধানের বীজটির কথা আমি বলবো সেটি হচ্ছে পান কোম্পানির একটি বীজ। এই বীজটি আপনি চাইলে যে কোনো ধরনের জমিতে অর্থাৎ উঁচু জমি, মাঝারি জমি এবং বিলের জমি বা নিচু জমিতেও চাষ করে ভালো একটা ফলন নিতে পারেন। এই ধানটিতে বিএলবি অর্থাৎ ব্লাস্ট রোগ খুব কম ধরনের হয়ে থাকে এবং পাতান বা চিটের পরিমাণও অনেকটাই কম হয়। এছাড়াও শোষক পোকার আক্রমণ একেবারেই দেখা যায় না বললেই চলে। তাই এই ধানটি আপনি অবশ্যই চাষ করতে পারেন। আর এই ধানের কাণ্ড এতটাই মজবুত, অত সহজেই হালকা বাতাসে মাটিতে লুটিয়ে পড়তে দেখা যায় না। তাই এই ধানটি আপনি অবশ্যই উঁচু, মাঝারি এবং নিচু জমিতেও চাষ করতে পারেন। এই ধানটি হচ্ছে পানের যমুনা আটশো চার। এটি চাষি বন্ধুদের একটি বিশেষ চাহিদা সম্পূর্ণ এবং পছন্দের ধান, যা আপনি চাইলে অবশ্যই চাষ করে একটা ভালো ফলন নিতে পারবেন। এই যমুনা আটশো চার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ধান ঘরে তোলা যায় এবং প্রতি একরে পঁচিশ থেকে তিরিশ কুইন্টাল পর্যন্ত ফলন নেওয়া যায়। প্রতি একরে ছয় থেকে আট কেজি বীজ প্রয়োজন হতে পারে। তো এর পরবর্তী সময় আরেকটি ধানের কথা আমি বলবো। এরপরে যে বীজটিকে আমি রেখেছি সেটি হচ্ছে পুষ্কল, পুষ্কল এনপি একানব্বই তেপ্পান্ন। এটিও একশো পঁচিশ দিনের মধ্যেই ম্যাচুরিটি হয়ে যায়। এটি আপনি চাষ করলে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত ফলন নিতে পারবেন প্রতি একরে। তো এই ধানটিও দারুণ ফলন দিয়ে থাকে, তবে এটি মাঝারি এবং উঁচু জমির ক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়ে থাকে। এই ধানটি মাঝারি আকারের দানা এবং ওজনদার হয়ে থাকে। তো কৃষক বন্ধু, এবারে যে ধানের কথা আমি বলবো এটিও পানের একটি বীজ। এটি হাইব্রিড প্রজাতির ধান এবং এই জাতীয় চাষ করলে আপনি একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের মধ্যেই ঘরে তুলতে পারবেন। এটি হচ্ছে পান এর চব্বিশ তেইশ। এই চব্বিশ তেইশ জাতটি মোটা এবং ওজনদার দানা হয়ে থাকে। এই জাতটি যদি আপনি চাষ করেন তাহলে অবশ্যই প্রতি জায়গায় দুটি করে চারা বসাতে হবে এবং বিশেষ করে এই জাতটি আপনি আমন মরশুম এবং বোরো মরশুম দুই সময়ই চাষ করতে পারেন। তো অবশ্যই চাইলে আপনি এই চব্বিশ তেইশ পান কোম্পানির জাতটি চাষ করতে পারেন। তো এর জন্য অবশ্যই আপনাকে মাঝারি এবং উঁচু জমি নির্বাচন করাটাই ভালো হবে। নিচু জমিতে তেমন একটা ভালো ফলন আমন মরশুমে দেখা যায় না, তবে বোরো মরশুমে এর যথেষ্ট ভালো ফলন পেয়েছেন চাষিরা। এরপরে যে জাতটির কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে বায়ার অ্যারিস এর এজেড সাত হাজার ছয়। এই এজেড সাত হাজার ছয় এই জাতটি অবশ্যই অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে এবং আপনার যদি নিচু জমি বা বিলের জমি হয়ে থাকে তাহলে আপনার জন্য এই জাতটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই জাতটি রোপণের পর যদি আপনার জমিতে জল অতিরিক্তভাবে থেকে থাকে বা চারা রোপণের পর যদি দুই একদিন জলের নিচেও থাকে তাও তেমন একটা ক্ষতি হতে দেখা যায় না এবং ধান শীষ পেকে যাওয়ার পরেও যদি জমিতে জল থেকে থাকে তাও তেমন একটা ক্ষতি লক্ষ্য করা যায় না। তাই বিলের জমিতে বা অতিরিক্ত জল জমে থাকা জমিতে এই অ্যারিজের এ জেড সাত হাজার ছয় জাতটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি জাত। এটি চাইলে আপনি চাষ করতে পারেন। এই ধানটি যদি ভালো পরিমাণে ফলে থাকে তাহলেও প্রতি একরে তিরিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত এর ফলন পাওয়া যায়। তবে অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত জল বা অতিরিক্ত বৃষ্টি অবশ্যই সমস্ত রকম ফসলের ক্ষতি করে থাকে এবং ফলনের দিকেও ঘাটতি দেখা দিতে পারে, এটি স্বাভাবিক। এবং এর পরবর্তীতে আমি যে বীজটির কথা আপনার সামনে তুলে ধরব সেটি হচ্ছে বায়ারের অ্যারিজের চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড।
এই চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড এই ধানটি অবশ্যই আপনারা অনেকেই চাষ করেছেন এবং এই জাতটির মধ্যে দারুণ একটা ফলন পাওয়া যায়। তবে এই ধানের আকার মোটা হয়ে থাকে, কারণ দানা মোটা হয়ে থাকে এবং ওজনদার হয়ে থাকে। এই ধানটি যদি পরিপক্ক করতে যান তাহলে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন সময় লাগবে। এই ধানটি যদি আপনি চাষ করতে চান তাহলে অবশ্যই কুড়ি থেকে পঁচিশ দিনের বয়সের চারা আপনাকে মূল জমিতে বসাতে হবে, তাহলে অবশ্যই ভালো একটা ফলন আপনি নিতে পারবেন। এই ধানটি থেকেও আপনি প্রতি একরে তিরিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত ফলন পেতে পারেন। তবে এই জাতটির সমপরিমাণ আরেকটি জাত রয়েছে, প্রায় একই ধরনের, অল্প এদিক সেদিক হয়ে থাকে, সেটি হচ্ছে পায়োনিয়রের সাতাশ পি সাঁইত্রিশ। এই সাতাশ পি সাঁইত্রিশ এই ধানটিও প্রায় চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড অ্যারিজের এই জাতটির মতোই। তো এই পায়োনিয়ারের সাতাশ পি সাঁইত্রিশ জাতটিও আপনি চাইলে চাষ করতে পারেন। এটি একশো আঠাশ থেকে একশো তিরিশ দিনের মধ্যেই পরিপক্ক হয়ে থাকে। এই জাতটি যদি আপনি চাষ করেন তাহলেও দারুণ একটা ফলন পাবেন। এই জাত দুটোর মধ্যে একটাই বৈশিষ্ট্য, সেই জাত দুটোর শীষগুলো অনেকটাই লম্বা হয়ে থাকে এবং দানাগুলো মোটা এবং ওজনদার হয়ে থাকে। এই দুটি জাতের মধ্যে যে কোনো একটি আপনি চাষ করলেই ভালো ফলন পাবেন। তবে অবশ্যই এর দূরত্ব একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার হিসেবে চারা লাগাবেন এবং একটি বা দুটির বেশি চারা ব্যবহার করবেন না। তো অবশ্যই আপনি চাইলে এই জাতটিও ব্যবহার করতে পারেন। এই জাতটি যদি পর্যাপ্ত পরিমাণে ভালো ফলন দেয় তাহলে অবশ্যই প্রতি একরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কুইন্টাল পর্যন্ত ফলন আপনি নিতে পারেন। তো কৃষক বন্ধু, এই জাতগুলোর মধ্যে যেটি আপনার পছন্দ সেটি আপনি চাষ করতে পারেন। তবে বিশেষ করে মনে রাখবেন, যদি আপনি হাইব্রিড ধান চাষ করতে যান তাহলে কয়েকটি বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যার মধ্যে রয়েছে প্রথমেই আপনাকে বীজ সঠিক জাতের নির্বাচন করতে হবে এবং যখন আপনি এই বীজ ধানগুলোকে বীজতলার মধ্যে ফেলবেন তার আগে অবশ্যই বীজগুলোকে ছত্রাকনাশক দিয়ে এবং ব্যাকটেরিয়ানাশক দিয়ে শোধন করিয়ে নেবেন এবং বীজগুলো জমিতে ফেলার আগে দানাদার কীটনাশক ব্যবহার করে তারপরেই জমিতে ফেলবেন, তাহলে আপনার চারার তেমন একটা কোনো ক্ষতি হবে না এবং পরবর্তী সময় আপনার ধানের জমিতে ছত্রাকের আক্রমণও তুলনামূলকভাবে অনেকটাই কম দেখা যাবে। আর বিশেষ করে হাইব্রিড ধানের মধ্যে বিএলবি রোগ বিশেষভাবে দেখা যায় যদি সঠিক পর্যায়ে ছত্রাকনাশক আপনি ব্যবহার না করেন। তাই অবশ্যই হাইব্রিড ধান চাষ করতে গেলে অবশ্যই সঠিক সময় সঠিক পরিচর্যা করবেন এবং ছত্রাকনাশক ব্যবহার অবশ্যই করবেন, তাহলেই আপনি ধানে সঠিক পরিমাণে ফলন নিতে পারবেন। এবং পরবর্তী সময় যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ধানের চারাগুলো যখন তৈরি হয়ে যাবে, যখন আপনি মূল জমিতে বসাতে যাবেন তখন অবশ্যই সঠিক বয়সে অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ দিন, সর্বাধিক আঠাশ দিনের মধ্যেই আপনাকে এই চারাগুলো মূল জমিতে বসিয়ে দিতে হবে, তাহলেই আপনি পর্যাপ্ত পরিমাণে ভালো ফলন নিতে পারবেন।
এই বিষয়গুলি যদি আপনি খেয়াল রেখে সঠিক জাত নির্বাচন করে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আপনার জমিতে, মূল জমিতে রোপণ করতে পারেন, তাহলেই আপনি অবশ্যই ভালো পরিচর্যা করে ভালো একটা ফলন নিতে পারবেন আপনার ধানের জমি থেকে। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমার এই চ্যানেলটি বিশেষ উপকারী হতে চলেছে এবং আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার যদি একটুও ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, এটি আমার অনুরোধ। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।